শাজারু ইয়াসজুদান, সে আকাশের গায়ে প্রদীপ জেলে দিয়েছে একটা সূর্য, স্নিগ্ধ প্রদীপ একটা চাঁদ, দুটো আকাশের গায়ে আমি দোল খাওয়াই। বিহুসবানিউ, আমি আকাশের গায়ে দুটোকে দোল খাওয়াই। আন্নাজুমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আর অসংখ্য তারকা দিয়েছি, আকাশকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছি, সেই তারকা আমাকে সেজদা করে। আর জমিনের বুকে যত গাছপালা আছে তারা আমার হুকুম মানে। মহান আল্লাহ বলছেন, তোমরা সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত, দর্শনের চোখে দেখো, প্র্যাকটিক্যালির চোখে দেখো, আইনুল ইয়াকিনে দেখো, ফিলোসফিতে তোমরা দেখো, ম্যাথামেটিক্সে তোমরা দেখো, আমি আল্লাহ তোমাদের পদতলে ওয়াজালনাল আরদা মিহাদা, তোমাদের পায়ের তলে জমিনটা সমতল করে বিছাইছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। জমিনে বাদশাহী করবে কারা? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি। হে আশরাফুল মখলুকাত, তোমাদেরকে এত সুন্দর করে আমি বানাইছি, কসম খাচ্ছি আমি আল্লাহ। ওয়াত্তিনি, তিনের কসম, ওয়াজাইতুনি, জাইতুনের কসম, ওয়াতুরি সিনিনা, সিনাই পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, আর আমার নবীর শহরের কসম খেয়ে আমি আল্লাহ বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। নারে তাকবীর। নিচে তো গরম আছে, একটু আগিয়ে বসবেন,
লোকের আগে আছে,
একটু আগিয়ে আসেন না ভাই,
রাস্তায় যে লোক আছে
দেখি আল্লাহর বান্দারা যারা রহমত পেতে চান আগিয়ে আসুন, আর যারা বলেন যে রহমত চাই না বসে থাকুন, অসুবিধা নাই।
তারাও সবাই আসুন, আগে আসেন, আগে আসেন, অনেক জায়গা আছে সামনে।
যদি বলেন যে আল্লাহর রহমত চাই তাহলে আগিয়ে আসুন, আর যারা বলেন যে চাই না, রেগে বলে মধ্যাহ্ন যাব না তো কখনো, ক্লাস ওয়ান সহজ পাঠে আছে না, রেগে বলে মধ্যাহ্ন যাব না তো কখনো।
হায় আল্লাহ, হায় আল্লাহ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জলসার স্টেজ চতুর্দিকে ঘিরে দিয়েছে, মনে হয় যেন বিয়ের বাসর ঘর, বাতাস ঢুকবেই না। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, পৃথিবীর একজন মানুষ, স্বামী আর স্ত্রী দুজনে মাসার কারা হচ্ছে, ইয়ার কি করছে? স্বামী আর স্ত্রী দুজনে ছাদের ওপর উঠেছে, আকাশে চাঁদ দেখে স্বামী বলছে, বিবিরি ও কমরম মুনির, চাঁদটা কত সুন্দর দেখ। বিবি বলছে, চাঁদ যতই সুন্দর হোক না কেন, চাঁদের থেকে আমি সুন্দর। স্বামী বলছে, কি বক বক করে বকছিস? অসংখ্যা তারা দেখো হরে না আধার, অসংখ্যা তারা দেখো হরে না আধার, এক চাঁদ আলো করে জগৎ মাধার। যেদিন আকাশে চাঁদ থাকে না সেদিন আমাবস্যা বলে। আর চাঁদের আলো এত সুন্দর করি, আর তুমি বলছো চাঁদ থেকে তুমি সুন্দর। মেয়েটা বলছে, বিশ্বাস করো আমি চাঁদের থেকে বেশি সুন্দর। স্বামী বলছে, ফালতু বোকা বকিস না, তোর চেহারা কদ্দূর যায়, তুই আর আমি দুজনার মিডিলে। মেয়েটা বলছে, না আমি চাঁদের থেকে সুন্দর। স্বামীও আলেম, মেয়েও আলেম, দুজনে যদি গরম হয় আলো জ্বলবে? কারেন্টের দুটো তার থাকে, একটা প্লাস একটা মাইনাস, একটা থাকে গরম আর একটা থাকে ঠান্ডা। স্বামী যদি গরম হয় বিবিকে নরম হতে হবে, বিবি যদি নরম হয় স্বামীকে গরম হতে হবে। দুজনকে দুরকম না হলে চলবে না, বাতি জ্বলবে না। কবি গেছে আশি তলায় সের হলে চল্লিশের মন, মনে মনে এক মন না হলে মিলবে না ওজন।
স্বামীর মন যদি থাকে খিদিরপুর আর বিবির মন যদি থাকে বিদিরপুর, মিল হবে? হবে না। এই দুজনকে এক হতে হবে, এক প্রাণ একতা হতে হবে। মেয়েটা বলে না আমি সুন্দর। স্বামী স্ত্রীর ঝগড়া লেগে গেল, তর্ক লেগে গেল। স্বামী এখনো হাট মেজাজি, বিবিকে বলে দিল, বিবি রে তোর বড় তহমত দেওয়া থাকলো, তুই যদি চাঁদের থেকে সৌন্দর্য না হোস, তোর এক তালাক, তোর দু তালাক, তোর তিন তালাক, তোর আইন তালাক, বাইন তালাক, গোষ্ঠী তালাক, ফতোয়া দিয়ে দিল। তালাক দেওয়া খুব সহজ, কেন তালাকের ভুল সংশোধন করা বড় ঠেলা। মারা বড় সহজ, কিন্তু মারকে শুধরে নেওয়া বড় কঠিন। গাল দেওয়া বড় সহজ, গালকে ফিরিয়ে নেওয়া বড় কঠিন। নেওয়ার সময় খুব ভালো লাগে, দেওয়া বড় কঠিন। দেনে মে জোড়, লেনে মে তোড়। টাকা ধার নিলে বন্ধু ভালো, টাকা দিতে গেলে বন্ধু। हर किसी से दिल लगाना क्या तुम्हारा शान है, एक तो अपना मल खोआना दूसरा बदनाम है। যাত্রার সঙ্গে বন্ধুত্বালি করো না, কুড়ি দিন চা খাবে আর একদিন খাওয়াতে পারবে না, বলবে শালার বেটা শালা শুধু খায় আমাকে খিলাতে পারে না। বলবে কি না? অমন চা খেলাম না, কুড়ি দিনের চা একদিনকার লাথিতে সব বাদ। অমন ভালোবাসার দরকার নাই। এবার দুজনার রাগ পড়ে গেছে, হেই রে বউ তো তালাক দিয়ে দিলাম, হপ করে ধরে ওঠে আগুন যেমন, খপ করে হয়ে পড়ে রাগও তেমন। আগুন নিভিয়া গেলে পড়ে থাকে ছাই, আর আগো থামিয়া গেলে মনে ব্যথা পাই। কি করলাম রে, কি করলাম রে, বলে না? কোরআনে কারীম আল্লাহ বলছে, ওয়াল কাযিবিনা মিনাল গাইদা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মানুষের মধ্যে ওই ব্যক্তি ভালো যে নিজের রাগকে পিয়ে নেয়, অপরকে ক্ষমা করে দেয়। আমি আল্লাহ আমার আরশের ডান দিকে তাকে বসাবো যে নিজে অপরকে ক্ষমা করতে পারে।
আলেম ডাক, বউ তো ছেড়ে দিয়েছি। মৌলানা সাহেবরা বলছে, হ্যাঁ রে পাগলা, এর আর ফতোয়া কি? চাঁদের থেকে মানুষ সুন্দর হতে পারে না। তুই যখন তালাক দিয়েছি তোর বউ বয়াকার দহ বাহ, সাদা কাপড়ে দাগ লাগে বেশি, গরিবের বদনাম বেশি, বড় লোকের বদনাম কম। কথা বোঝেন? বড় লোকের ছেলে যদি খালি পায়ে হেঁটে যায় বলবে স্টাইল যাচ্ছে, আর ধনীর ছেলে যদি বুট জুতো পায় লোককে দেখাচ্ছে ভাত জোটে না। বড় লোকের মেয়ে যদি কারোর সঙ্গে পালায়, লাভ হিস্ট্রি, লাভ হিস্ট্রি। গরিবের মেয়ে যদি পালায়, ছি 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 ছি, ধরা পড়েছে। মিথ্যা বলছি? ধনীর মেয়ে দামি পুতুল, ধনীর মেয়ে দামি পুতুল, সবার কাছে খেলনা। গরিবের মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা। ধনীর মেয়ে যদি কানে পুজ হয় তবু I love you, ঠোঁট ঝুলে এই পর্যন্ত এসছে তবু ভালো। পাঁচ বিঘা জমি দেশে, তিনবার বিছনে মতে, কবার? তিনবার, তবু ভালো। আর গরিবের মেয়ে সুন্দর, শিক্ষিকা, জবান ভালো, চরিত্র ভালো, আখলাক ভালো, নেশার ভালো, নিয়ম ভালো, লাক্সার ভালো, সব ভালো। ভালো না, এ কি জিনিস, এ কঠিন জিনিস। গ্রামে ফতোয়াবাজি হলো, বউ ছেড়ে দিয়েছে রে, বউ ছেড়ে দিয়েছে রে, এবার বউ পাবে না। ব্যাস লোকে বলা বলি করলো। সেদিন একটা দিন হলো, যেমন আজকের জলসার দিন নির্ধারিত হয়েছে, বাসুদেবপুর গ্রাম, অমুক গ্রামে অমুক দিন অমুক জলসা। বাদশার সেদিন ফয়সালা হলো, বউ সেদিন চলে যাবে। কেউ বলে আহারে অত সুন্দর মেয়েটা চলে যাবে, কেউ বলে ঠিক হয়েছে, বড্ড গরম। ব্যাস হাজার হাজার লোক লাইন ধরে যাচ্ছে। কাগজের ঘুড়ি পর্যন্ত আগে ছিল, ছেলেরা উড়াতো, লাটাই দিয়ে উড়াতো, বুঝলো কাগজের কি বলে ঘুড়ি আকাশে উঠতো। তা একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছে এরকম, ঘুড়িটা লাটকাচ্ছে, লোকেদেরকে বলছে আসসালাম আলাইকুম, কাহা জানা হোগা ভাই, কোথায় যাচ্ছ তোমরা? বললে ওই দেখো বউ ছেড়ে দিচ্ছে, ফতোয়ায় যাচ্ছি। মসজিদের মিটিং ডাকো পাঁচজন, মাদ্রাসার মিটিং ডাকো তিনজন, আর যদি বউ ফায়সালার মিটিং ডাকতে হবে না, হু হু করে লোক কাঁড়ি হয়ে যাবে, মোজাল উঠতে যাবে। বাদশার দরবারে হাজির হলেন।
বলল ব্যাপারটা কি? সব মুফতি ফতোয়া দিল, দা বউ পাবি না। ছোট বাচ্চাটা বললেন, জাহাপনা পাবে কি না পাবে আমি জানি না, কিন্তু আমি একটা কোরআনের ফায়সালা দেব, বিচার আপনি করে দেবেন। বাদশা বলছে, হায় রে, গোটাই দেশের মুফতি আলেম বক্তাগুলো সবাই বলল বউ আমার হারাম। এই তোরা আবার উঠতে লাগলি, হ্যাঁ কি হলো রে? যা বিড়ি খায় যা, এখানে বসে খানা অসুবিধা নাই। কি জ্বালা, এমন কোন দেশ নাই যে বিড়ি খায় না, আছে এমন কোন দেশ? আর এমন কোন গ্রাম নাই যে কালু নাম নাই। কালু নাম থাকবে, কালু নাম থাকবে। আর এই যে বিড়ি, এই যে কি জিনিস। ছেলেটি বললেন, যাহা বলা, এখন তো মাগরিবের নামাজ, সুবহানাল্লাহ বলুন, আগে হয়ে গেছে এশার নামাজ, তার আগে মাগরিবের নামাজ। আপনারা জানেন জুম্মার দিন জোরে কেরাত পড়ে ইমাম, পড়ে না? জোরে পড়ে না? তো বলছে, হুজুর মেহেরবানি করে আজকে আমাকে ইমামতি করতে দেন। তুই এই টোকা ছেলে ইমামতি করবি? বলে হ্যাঁ, আজকের দিনটা দেন না। তাই ইমাম সাহেব বলল দিলাম। এখন আল্লাহু আকবার, তাহরিমা বেঁধেছে বুকে, আলহামদ শরীফ পাঠ করছে। পিছনে যারা বড় বড় আলেম ছিল এরা ভুল ধরার জন্য বলছে, এই রে যদি একটু ভুল যায় অমনি লোকমা দেব। ছেলেরা তখন বলছে, ওয়াতিনি ওয়াজাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়াহাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকবীম। পিছন থেকে সমস্ত আলেমরা নামাজিরা লোকমা দিল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। ছেলেটি আবার বলছেন, ওয়াতিনি ওয়াজাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকবীম। পিছন থেকে সমস্ত মুসল্লিরা বলল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
নামাজ হয়ে যাওয়ার পরে সব আলেমরা ধরেছে, এই পুট্টু, বারবার লোকমা দিই, তুই ভুল করিস কেন? ছেলেটা বলছে, কই আমি কি ভুল করেছি? কোরআনে আছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আর তুমি বারবার বলছো লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকবীম। ছেলেটি বলল, বলো বলো, নামাজ অবস্থায় আমি তোমাদেরকে মশলা জিজ্ঞাসা করেছি, তোমরা বারবার বলেছো মানুষ সুন্দর, আর আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তোমরা ফতোয়া দিয়েছিলে মানুষ থেকে চাঁদ সুন্দর, এই জন্য লাকাদ খালাকনাল ইনসানা কেটে দিয়ে কমারুন ব্যবহার করেছি, কমারুন মানে চাঁদ। সমস্ত আলেমদের মাথা নিচু হয়ে গেল। বাদশাকে দাঁড়িয়ে বললেন, জাহাপনা, এরা নামাজ অবস্থায় ফতোয়া দিয়ে দিয়েছে। কোরআন শরীফে আল্লাহ বলছেন, তিনের কসম, জাইতুনের কসম, তুর পাহাড়ের কসম, নবীর দেশের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে মানুষকে বানিয়েছে। এরা বলেছে চাঁদ সুন্দর, আর আল্লাহর কোরআন বলছে মানুষ সুন্দর। চাঁদ কাউকে মুসলমান করতে পারে না, চাঁদ কোনোদিন নামাজ পড়ে না, চাঁদ কোনোদিন রোজা রাখে না, চাঁদ কোনোদিন দান করে না, চাঁদ কোনোদিন সদকা দেয় না, চাঁদ কোনোদিন যাকাত দেয় না, চাঁদ কোনোদিন ফিতরা দেয় না, চাঁদ কোনোদিন মানুষের উপকার করতে পারে না। শুধু আকাশের গায়ে ওঠে আর আলো দেয় একটা গুণ, আর মানুষ হচ্ছে হাজার গুণে মানুষ হলো গুণান্বিত। জাহাপনা, আপনার বিবি তালাক হয়নি। আমি বলেছিলেন চাঁদের থেকে যদি সৌন্দর্য না হয় তোর বিবি তালাক। এজন্য কোরআন প্রমাণ করে দিল চাঁদের থেকে তোমার বিবি শত গুণে সুন্দর। আর তাকবীর। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। খবরদার, ওজনে কম বেশি করো না। মাছ কেন আর ধান কেন, চাল কেন আর আলু কেন, পটল বেচো, যা কিছু বেচবে কিনবে। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা মিজান, খবরদার ওজনে কম করবে না, দাড়ি মারবে না, কেননা আমি আল্লাহ আল্লাহ তাতগাউ ফিল মিজান, মিজান মানে ওজন। খবরদার তুমি কাল কিয়ামতের দিন বিচার হইবে কঠিন, কাল কঠিন হাসরের দিন বিচার হইবে কঠিন, সেদিন যদি টিকে থাকো হও রে তুমি মুমিন, আমি আল্লাহ তোমার ইমানটা ফাআম্মা মান সাখুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তোমার ইমানটা আমি দাঁড়িতে নাপবো, সেই দাঁড়ির পাল্লা যদি ইমান ভারী হয়ে যায় ফাহুয়া, তাহলে ফি ঈশাতির রাদিয়া, তোমার উপর আমি রাজি হয়ে যাব, তার মানে তুমি জান্নাত। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, মহান আল্লাহ বলেন বান্দারে ওজনে যদি নেকি হালকা হয়ে যায় আর গুনাহ যদি ভারী হয়ে যায় তোমাকে হাবিয়াতে দেওয়া হবে। ওয়া মা আদরাকা মা হিয়া, হাবিয়া কাকে বলে জানো? নারুন হামিয়া, জ্বলন্ত আগুনের অগ্নিশিখা। সেই জ্বলন্ত আগুনে তোমাকে পুড়িয়ে ছারখার করে দেবে। বান্দারে এ দুনিয়ায় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি যদি আবেদ হও, তুমি যদি আবেদ হও, আল্লাহ তোমাকে জান্নাত দেবে। নারায়ে তাকবীর। জোরে। আচ্ছা, রমজান মাস এলো, রমজান মাস আসার পরে বড় আনন্দ আসে কবে বলুন তো? ওয়াজিয়াফাতু ঈদুল ফিতরে। কবে? ঈদের দিন। যারা রোজা করেছে তাদের মুখ হাসে, আর বাঁদরের মতো মুখ কার হয়? আল্লাহর নবী বলেছেন, এই যারা আল্লাহর নবীকে মানে না তারা জান্নাত যেতে পারবে? জোরে বলুন। মাতা কুমুর রসুলু ফাখুযু, আমার নবী তোমাদের যা দেয়।